আসসালামু আলাইকুম। আজ রেডি হব বিয়ের প্রোগ্রামে। তো হচ্ছে সবাই সবার মতন করে রেডি হচ্ছে। তো এটা আমার বিয়ের শাড়ি, আজ পাঁচ বছর পর আর কি এই শাড়িটা পরা। তো মনে হচ্ছে বিয়ে বিয়ে একটা ফিলিংস। আর এই যে আমার হচ্ছে আটার দলা। তো তার আগে আমি সবার সঙ্গে একটু ভিডিওর মাধ্যমে নিয়ে নিয়েছি। তো এবার আমরা রেডি টেডি হয়ে বাইরে বের হয়েছি। তো এবার একে একে সবাই সবার মতন করে হচ্ছে রিক্সায় উঠে চলে যাচ্ছে সেই গন্তব্য স্থানে। তো এ পর্যায়ে আমাদের গন্তব্য স্থানে প্রায় চলে এসেছি। এসে দেখি কোনো লোকজন তেমন একটা আসে নাই। তো আমরা এসে গেছি ফার্স্ট ফার্স্ট। তো আমাদের পেছনের সাইডেও কিন্তু হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম চলছিল, ওখানেও সামান্য কয়েকজন লোক আসছে। তো এভাবেই জমজমাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেটি এক তার বর, তার যে একটা ছেলে আছে তার কোনো চিন্তাই নেই। তো যত সব চিন্তা হচ্ছে মায়েদের, ঠিক আছে। তো আমি এই বর বউ যেখানে বসে সেই জায়গার ভিডিও ক্লিপ কিছু নিলাম। তো এ পর্যায়ে নেওয়ার পর হচ্ছে বরকে ফুল ছিটানো হবে, সেই ডালাটাও রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু রং ঢং করে নিলাম আমার সেই বগের ঠ্যাং ক্যামেরা দিয়ে। তো যাই হোক, এই ক্যামেরা দেখেও অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করতে পারে বা করুক, তাতে আমার কোনো যায় আসে না। তো হচ্ছে কেন এই বগের ঠ্যাং দিয়ে, সেটার কারণ হচ্ছে আমি ছোটোখাটো মানুষ, বগের ঠ্যাং দিয়ে যদি হচ্ছে যে ভিডিও করি তাহলে হচ্ছে আমি সবার মাথার উপরে আর কি ক্যামেরাটা ধইরা আর কি ভিডিওটা করতে পারবো, এই জন্য আর কি করা। তো সর্বশেষে হচ্ছে যে বর চলে এসেছে, বরকে খাওয়ানো টাওয়ানো হচ্ছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হলো, ফুল টুল ছিটানো হলো। তো এই পর্যায়ে বউ কিন্তু একলাই আছে, সে তার অপেক্ষাতে আছে, তো টেনশন নিও না। এ পর্যায়ে বর কন্যের পাশে বসিয়ে দেওয়া হলো, সবাই এক এক করে দেখছে এবং ছবি তুলছে। তো ছবি তোলার মোটামুটি পর্ব চলতেছে, যে দেখতে পাচ্ছেন আমি আবার সবাই একটু ভিডিও করছি। তো মোটামুটি ভালোই লাগছিল আর কি ওই সময়টা। তো ভিডিও শেষে এ পর্যায়ে আমরা খাওয়ার পর্বতে চলে গেলাম ভিডিও টিডিও শেষ করে। তো প্রিন্সের যেই হচ্ছে বুরহানি ছিল এটাও অনেক টেস্টি। তো আমি একটা কথা বলি, এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি কোনো কমিউনিটি সেন্টারে আপনাদের ইনভাইট পড়ে তো চেষ্টা করবেন প্রথম মজলিসই বসার। প্রথম মজলিসে বসলে কি হয়, আপনার রেসিপিটা সবগুলোই আর কি আর কি ভালো থাকে, গরম গরম সার্ভ করা যায়। তো মোটামুটি সব কিছু ভালো ছিল, বা খেয়ে শান্তি নাই। এই যে একখান আটার দলা আছে না, চলো আম্মু ওতে উঠবো, ওইটাই উঠবো, সেইটাই উঠবো। একবার বলছে ঘোড়ায় উঠবো, একবার বলছে পাখি, মানে ওখানে যা যা আছে সবগুলোই তাকে আর কি চড়ানো হলো। সে হচ্ছে যে আর কি আনন্দ পাচ্ছিল। তো এ পাশে দেখতে পাচ্ছেন এই যে কিছু মেয়েরা আছে, তারাও কিন্তু পাহারা দিচ্ছে তার বাচ্চাদেরকে। তো যারা বর আছে আর কি, হাজবেন্ড, তাদেরও তো কোনো চিন্তাই নেই, হ্যাঁ। তবে দিন শেষে কিন্তু ওই মেয়েদেরই কিন্তু কথা শুনতে হয় যে ওই আর কি, আপনারা তো ভালোই বোঝেন। তো যাই হোক, সে ঘোরাঘুরি করার পর এ পর্যায়ে বিদায়ের পালা। তো যাই হোক, আমরা এখনও দেখছি যে ছবি টবি তুলছে একটু রং ঢং করে। তারপর বিদায় দেওয়ার জন্য আমরা আর কি সবাই একত্রিত হলাম। তো এই সময় কিন্তু সবচেয়ে কষ্টকর সময় একটা মেয়ের পক্ষে। তো যারা এই দিনটা পার করেছে বা করছে তারাই জানে আসলে কতটা কষ্ট, বাবা মাকে ছেড়ে একটা অপরিচিত অজানা একটা পরিবেশে যে অ্যাডজাস্ট হয় একটু সময় লাগে। তো এই ছিল আমাদের আজকের হ্যাঁ বিবাহের পর্ব। তো এই পর্ব সেরে আমরা কালকে হচ্ছে রিসিপশনের পর্ব আছে, তো ওই পর্বটাও আপনাদেরকে আর কি দেখাবো যে আসলে কতটা মানে ছুটাছুটি করতে হয়েছে চার দিনের ভিতরে, বুঝতে পারছেন? এই যে লম্বা লম্বা লোকগুলো আমার সামনে রয়েছে, আমি তাদেরকে তো আর বলতে পারছি না যে আপনারা সরে যান আমার সামনের থেকে। তো ওই বগের ঠান্ডা এই জন্যই ব্যবহার করা, যাতে হচ্ছে যে ভালোভাবে ভিডিও ক্লিপটা নিতে যেতে পারি আর কি। তো বোঝানোর পরে আমরা নিচে আসলাম। বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমরা নিচে এসে এই বেলুন দেখি, বেলুনওয়ালা অনেক বেলুন নিয়ে আর কি ছিল। তো এই বাটারফ্লাই বেলুনটা পছন্দ হয়েছে, বাসায় নিয়ে যাওয়া মাত্রাই বেলুনটা ফাটিয়ে ফেলেছে।